ঠাকুর বলতেন, মনে ত্যাগ হলেই ত্যাগী। কথামৃতের গভীর শিক্ষা। ঠাকুর বলেছিলেন, মনে ত্যাগ হলেই ত্যাগী। এখানে যারা আসে তারা কেউ গৃহী নয়। কেন এমন বলেছিলেন তিনি? কেন মহেন্দ্রনাথ গুপ্তের জীবন ঠাকুরময় হয়ে উঠেছিল? আজ কথামৃতের এক গভীর পৃষ্ঠা থেকে জানব সেই অমূল্য শিক্ষা। মহেন্দ্রনাথের মনে ঠাকুরের বিচ্ছেদের যন্ত্রণা জাগ্রত হতো। তিনি ভাবতেন, কেন তিনি সন্ন্যাসী হলেন না? যদি হতেন তবে হয়তো মুক্ত পাখির মতো দিকবিদিক উড়ে বেড়াতে পারতেন। কিন্তু ঠাকুর মাঝে মধ্যে সান্ত্বনা দিয়ে বলতেন, মনে ত্যাগ হলেই ত্যাগী। এখানে যারা আসে তারা কেউ গৃহী নয়। তিনি আরও বলতেন, চৈতন্যদেবের সংসারী ভক্তরা সংসারে অনাসক্ত হয়ে থাকতেন। তুমি যে কাজ করো তাতেই বিষয়বুদ্ধি খুব কম হয়। দুর্বল শিশু যেমন মায়ের আঁচল ধরে নিরাপদ আশ্রয় পায়, মহেন্দ্রনাথও তেমনি নিজের গৃহস্থ জীবনের দুর্বলতার জন্য ঠাকুরকে আঁকড়ে ধরেছিলেন। তার জীবনে ঠাকুর ছাড়া আর কিছু ছিল না। তার ভাব ছিল একমাত্র প্রেয়, কাম্য, লাভ প্রতিপদে এই ঠাকুর। ঠাকুরই তার পরম পুরুষার্থ। শাস্ত্রে বলা হয়েছে, যে লাভ পেলে আর কিছু লাভ মনে হয় না, যে অবস্থায় স্থির হলে বড় দুঃখেও বিচলিত হতে হয় না। ঠাকুরের মুখে শোনা এই কথাগুলি জীবনে আচরণের কৌশল হয়ে উঠেছিল। মহেন্দ্রনাথ শুধু ভক্ত ছিলেন না, তিনি ছিলেন ভক্তির জীবন্ত প্রতিমূর্তি। বেদ, পুরাণ, বাইবেল, কোরআন, বৌদ্ধশাস্ত্র, গীতা, ভাগবত, অসংখ্য শাস্ত্র পড়েও তিনি বলতেন, শান্তি নেই, কান্তি নেই, কেবল সর্বধর্ম সর্বসাধনাময় ঠাকুরের কথাই সব। তিনি নিজেকে ভাবতেন, আমি কি দাস নই? আমি কি হনুমানের ভার? তিনি কখনো দাসত্বের ভাগ চাইতেন না। কিন্তু ঠাকুর নিজেই বলেছিলেন, তুমি আপনার লোক, এক সত্তা, যেমন পিতা আর পুত্র। ঠাকুরের কার্য সম্বন্ধে নরেন্দ্রনাথকে যেমন দায়িত্ব দিয়েছিলেন, তেমনি মহেন্দ্রনাথকেও মাঝে মাঝে শক্তি দিতেন। ঠাকুর বলতেন, মা, আমি আর বলতে পারি না। রাম, মহেন্দ্র, বিজয় এদেরকে এখন থেকে তোমার কাজ করুক। একদিন ঠাকুর মাস্টারমশাইকে বলেছিলেন, মা ভাগবতের পণ্ডিতকে একটা পাশ দিয়ে সংসারে রাখেন, নইলে ভাগবত কে শোনাবে? এই কথার মধ্যেই ছিল তার ভবিষ্যৎ দায়িত্বের ইঙ্গিত। তিনি শুধু ভক্ত ছিলেন না, তিনি ছিলেন ঠাকুরের বাণীর বাহক। মহেন্দ্রনাথ গুপ্তের জীবন আমাদের শেখায়, গৃহে থেকেও ত্যাগী হওয়া যায়। মনে ত্যাগ থাকলেই মানুষ সত্যিকারের সন্ন্যাসী। ঠাকুরের কথামৃত শুধু বই নয়, এ এক জীবন্ত সাধনা, এক অনন্ত পথপ্রদর্শক।
সংসার ছেড়ে নয়, সংসারের মাঝেই মুক্তি, এই শিক্ষা দিয়েই তিনি এক শিক্ষকের নাম বদলে দিলেন।